গ্যাসের গন্ধ রাজধানী জুড়ে, তিতাস খুঁজছে লিকেজ ও আশা করে গর্ত, আর ব্যবহারকারী আগুন নিভাবে ফু দিয়ে। যদি এই রুমে একটা আগুন লাগে তাহলে সেই আগুনটা যে বন্ধ করবেন, আপনি কি দিয়ে বন্ধ করবেন? যদি পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্ট না থাকে, এটা যেন দুর্ঘটনা পর্যায়ে না যায়, সেটাকে কিভাবে বন্ধ করবেন? আপনি কি ফু দিয়ে বন্ধ করবেন? তাহলে ফু দিয়ে কিভাবে আগুন বন্ধ করবেন তার উত্তর দিয়ে যাবেন।
এ যেন নতুন বাঘিনীর আগমন।
স্পিকার, তিতাস কি জানতো না ঈদে বেশিরভাগ মানুষ ঢাকা ছাড়বে আর শিল্প কারখানা বন্ধ করবে? এই যে এখান থেকে যে কোনো বড় ধরনের অগ্নি দুর্ঘটনা, এর দায়ভার কার কে নিতে? মানুষ
অগ্নিঝরা বক্তব্য কাহাকে বলে এই ভিডিও দেখলেই তা বুঝতে পারবেন।
আর আজকে সিটি কর্পোরেশন, ফায়ার সার্ভিস, ওয়াসা ফায়ার কাজ কি? তাদের কাজ আমাদের নিরাপত্তা। কিন্তু আমরা বিদ্যুৎ বিল দিচ্ছি, আমরা গ্যাস বিল দিচ্ছি, আমরা ট্যাক্স দিচ্ছি, তারা আমাদের সেবা দিবে। কিন্তু আজ তারা দায়িত্বহীন। তারা আমার তাদের আজ যদি তারা দায়িত্বশীল হতো, আমি ভবন ব্যবহারকারী সচেতন হতাম। মাননীয় স্পিকার,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। আজকের বক্তব্য কিছুটা ভিন্ন রকম হতে চলেছে। এই আপুর বক্তব্য শুনলে আপনাদের রক্তবন্ধ গরম হয়ে যাবে, এজন্য ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। এই আপু কি বলতেছে, কি বলতে চাইতেছে, সবকিছু ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে। জাস্ট ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
গ্যাসের গন্ধ রাজধানী জুড়ে, তিতাস খুঁজছে লিকেজ ও আশা করে গর্ত, আর ব্যবহারকারী আগুন নিভাবে ফু দিয়ে। ধন্যবাদ মাননীয় স্পিকার। বাংলাদেশের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অগ্নি দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে তাদের প্রতিবেদনে উল্লেখ করেন ও বৈদ্যুতিক গোলযোগ ও নিম্নমানের বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার করাই প্রধান দায়ী। মাননীয় স্পিকার, আজকে অগ্নি দুর্ঘটনার প্রধান কারণগুলো কি? প্রধান কারণগুলো হলো পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্ট না থাকা, ভবন মালিকের উদাসীনতা এবং সরকারি ডিপার্টমেন্টগুলোর মধ্যে অসামঞ্জস্যতা এবং দায়িত্বহীনতা। আজকে আপনি অগ্নি দুর্ঘটনা কাকে বলবেন? যদি আমি আজকে ধরে নেই যে ভবন ব্যবহারকারী দায়ী, এখন যদি এই রুমে একটা আগুন লাগে তাহলে সেই আগুনটা যে বন্ধ করবেন, আপনি কি দিয়ে বন্ধ করবেন? যদি পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্ট না থাকে, এটা যেন দুর্ঘটনা পর্যায়ে না যায়, সেটাকে কিভাবে বন্ধ করবেন? আপনি কি ফু দিয়ে বন্ধ করবেন? তাহলে ফু দিয়ে কিভাবে আগুন বন্ধ করবেন তার উত্তর দিয়ে যাবেন। আজ সরকারি ডিপার্টমেন্টগুলোর মধ্যে অসামঞ্জস্যতা কোথায় মাননীয় স্পিকার? আজকে যখন ওয়াসা এসে আমার আমার এলাকায় লাইন করছে তাদের পাইপলাইন, তখন তাদের উচিত কি? তাদের উচিত বিটিসিএলকে ইনফর্ম করা, তাদের উচিত সিটি কর্পোরেশনকে ইনফর্ম করা, তাদের উচিত রাজুরকে ইনফর্ম করা। কিন্তু তা না করে করে তারা ইচ্ছা মতন এসে এসে রাস্তা করছে। এরপর এসে কি বিটিসিএল এসে রাস্তা করছে কেন? তারও লাইনের সমস্যা। এর ফলে কি যখন তিতাসের পাইপ লিকেজ হচ্ছে এবং সেখান থেকে কোনো অগ্নি দুর্ঘটনা হচ্ছে, তখন তিতাস কি বলছে আমি তো কিছু জানি না। তাহলে এখানে এখানে দায়ভারটা কার মাননীয় স্পিকার? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় স্পিকার, পঁচিশ এপ্রিল দুই হাজার তেইশ যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী মানিকনগর এলাকার বাসিন্দা যখন তার রুম তার বাসায় গ্যাসের গন্ধ খেয়ে তিতাসকে ফোন করে, তখন তিতাস কোনো সদুত্তর দিতে পারেনি এবং এর জন্য কোনো ব্যবস্থা নেয়নি। পরে তিতাস এর জবাবদিহিতা কি করে, কিভাবে করে? মাননীয় স্পিকার, তিতাস এর জবাবদিহিতা করে যে ঈদে ছুটি, কলকারখানা বন্ধ থাকায় বেশিরভাগ মানুষ ঢাকার বাইরে যাওয়া, তাদের বিতরণ সঞ্চালনের চাপ বেড়ে যায়, এই কারণে দুর্ঘটনা হয়েছে। মাননীয় স্পিকার, তিতাস কি জানতো না ঈদে বেশিরভাগ মানুষ ঢাকা ছাড়বে আর শিল্প কারখানা বন্ধ করবে? এই যে এখান থেকে যে কোনো বড় ধরনের অগ্নি দুর্ঘটনা হতো, এর দায়ভার কার কে নিতে? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, রাজউক ভবন নির্মাণে অনুমতি দেয়, তখন তারা অনুমতি দিয়ে একটা দায়সারা ভাব নিয়ে বসে থাকে। তাদের এই এই ভবনগুলো বেশিরভাগই ফায়ার অ্যালার্ম, স্মোক ডিটেক্টর এবং ফায়ার এক্সিট তাল গাছের মতন গড়ে উঠছে। এই ঝুঁকিপূর্ণ ভবনগুলো যে গড়ে উঠছে, রাজউক তার বদলে কোনো তদারকি করছে না, বরঞ্চ এক ঘুষ নিয়ে এদের একটা অনুমতি দিয়ে দিচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে সিটি কর্পোরেশন, ফায়ার সার্ভিস, ওয়াসা ফায়ার কাজ কি? তাদের কাজ আমাদের নিরাপত্তা। কিন্তু আমরা বিদ্যুৎ বিল দিচ্ছি, আমরা গ্যাস বিল দিচ্ছি, আমরা ট্যাক্স দিচ্ছি, তারা আমাদের সেবা দিবে। কিন্তু আজ তারা দায়িত্বহীন।
তারা আমার তাদের আজ যদি তারা দায়িত্বশীল হতো, আমি ভবন ব্যবহারকারী সচেতন হতাম। মাননীয় স্পিকার, আজকে যদি সরকার এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে সমন্বয় না করা হয়, ফায়ার সার্ভিসকে উন্নত না করা হয় এবং ভবন ব্যবহারকারী শুধুমাত্র ভবন ব্যবহারকারী দিকে মনোযোগ দিয়ে যদি আপনি অগ্নি দুর্ঘটনা কমাতে চান বা বন্ধ করতে চান, এটা অনেকটা কাঁঠালের আমসত্ত্বের মতো হয়ে যাবে। তাই আজকের এই সংসদে আজকে প্রস্তাবটি যেন গৃহীত না হয় তার জোর দাবি জানাচ্ছি।
কেমন লাগলো এই আপুর বক্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে ভালো লাগছে বিধায় এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা। আর আমার এই চ্যানেলে নাকি যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই এই সকল ভিডিওগুলো বেশি পছন্দ করে থাকেন, এজন্য এই ভিডিওগুলো আপনাদের মাঝে বেশি আমি শেয়ার করে থাকি। তো এমনই টাইপের মানে অগ্নি ছাড়া রক্ত গরম করা এই হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও কোনো একটা অগ্নি ছাড়া রক্ত গরম করা এই হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।